হাতে তো গাড়ি মনে হইতেছে,
এটা তো আমি চাইলে এক মিনিট drone ও বানাতে পারবো ভাই।
দেখি ভাই।
এই যে দেখেন, এটা যদি চাই আমি, যে দেখেন আবার drone বানাতে পারে। এই এই যে ল্যাম্বরগিনি drone, ঠিক আছে।
ল্যাম্বরগিনি drone, ও ওয়াও,
আপনি যদি এখান থেকে চান এটা কানেক্ট করতে পারবেন। এটার মধ্যে ক্যামেরা থাকবে, যেটাতে আপনি TikTok, like, YouTube, Facebook video বানাতে পারবেন।
হুম হুম,
দুইটা ব্যাটারি থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে, মানে আপনি হাঁটলে আপনার সাথে সাথে drone টা হাঁটবে, ঠিক আছে।
ও ওয়াও,
তো আজকের ভিডিওতে হাইয়েস্ট ডিসকাউন্ট আমরা পাচ্ছেন। আর যারা আজকে drone অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চৌষট্টি টাকা টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে ব্যাটারি আপনারা ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। আর হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করে দিবেন, ঠিক আছে।
চমৎকার,
আপনার অরিজিনাল টু কে রেজুলেশন ক্যামেরা পাবেন ভাই, ঠিক আছে।
টু কে রেজুলেশন,
টু কে রেজুলেশন ক্যামেরা পেয়ে যাবেন, প্লাস টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, চতুর্দিকে আপনার লেজার সেন্সর থাকবে, যেটা হচ্ছে আপনার অটোমেটিক কাজ করবে, ঠিক আছে। শিউ মানে আপনার যে same D J I Mavic Mini three four যেরকম ডিসপ্লে থাকে সেম হচ্ছে আপনি এরকম থাকবে, একদমই স্মুথলি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঠিক।
ওয়াও, চমৎকার তো ভাই।
তারপর হচ্ছে আপনি যারা চাচ্ছেন ঘরে বসে থেকে গরু হাটে না যায় গরু দেখার জন্য, তাদের জন্য হচ্ছে আপনার একটা drone, যেটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে।
হুম হুম,
জাস্ট আমি যদি এখান থেকে ওপেনিং করে দেখাই, দেখেন খুবই চমৎকার আপনার ওপেনিং পেয়ে যাবেন। এই দেখেন থ্রি সিক্সটি গিম্বল থাকবে ভাইয়া। এই দেখেন আপনি যতজন নাড়াচাড়া করেন কিচ্ছু হবে না, এটার মধ্যে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
ওয়াও,
কমলা সুন্দরী ভাই, ঠিক আছে, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী, ওয়াও,
এটা হচ্ছে আপনার K F one zero two ভাই। কালারটা খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার আপনার ওপেনিং পেয়ে যাবেন।
ও সেই।
আর তোমাদের জিপিএস থাকবে, সেন্সর থাকবে, মোটর থাকবে, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, প্রাইস থাকবে মাত্র।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম drone জোনে। drone জোনে কিন্তু এই যে ব্যাপারটা কিন্তু এখানেই ঘটে গেছে। শুরুই কিন্তু হলো একটা drone দিয়ে। আজকে বাজেট সেগমেন্টের মধ্যে বেস্ট drone কালেকশন দেখাবো। আর যারা এখন ভাবতেছেন যে drone নিব, বিগিনার লেভেলের drone সব অ্যাভেলেবেল আছে এখানে। বিগিনার থেকে নিয়ে শুরু করে আপনার সেমি প্রফেশনাল, প্রফেশনাল কি লাগবে, এই যে আমার সামনে যেটা আছে। আসসালামু আলাইকুম ভাই, আগে আগে আপনাকে পরিচয় করে দিই, drone পরিচয় না করে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই। এই যে উড়াইতেছেন ভাই, এইটা কোন মডেল ভাই?
জি, এটা হচ্ছে আপনার ই ডাবল এইটি বোর্ডের সম্পূর্ণ হতে গেলে সুপার ব্যালেন্স। এটা রিমোট ছেড়ে দিলাম, drone কিন্তু আপনার এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে, ঠিক আছে। আপনি না যদি নামায় দিল আবার জায়গাটা জায়গায় উঠে যাবে।
ওয়াও,
সম্পূর্ণ হচ্ছে আপনি সুপার ব্যালেন্স বলতে পারেন। আবার যে আপনি রানিং drone যদি এভাবে ধরলাম, ঠিক আছে, যেভাবে ধরে যদি আপনি drone এভাবেও মারেন, এই ঠিক আছে, এগুলো ভাঙবে না।
হাই হাই, আসার মাইরা তো drone মনে হয় ভেঙেই ফেলছেন।
এগুলো হচ্ছে আপনি স্মুথ ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাথর ভাই, কি ভাই সম্পূর্ণ পাথর, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনি drone টা যদি আমি আপনাকে আবার দেখাই, জাস্ট আমি drone টা কিচ্ছু হবে না, এই drone টা আবার আপনাকে ফ্লাই করে যদি জাস্ট নিচে রাখেন কষ্ট করে, জাস্ট আপনি নিচে রাখেন, আমি আপনাকে ফ্লাই করে দেখাচ্ছি আবার, ঠিক আছে।
ভাঙে না এটা এখনো?
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পাথর, মনে করেন আপনি এগুলো দশতলা উপর থেকে যদি পরে এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে।
কেমনে পসিবল?
এগুলো হচ্ছে আপনার আবার যদি ফ্লিপ দেন, এই দেখেন ভাই ভিডিও কাট থাকবে, কিচ্ছু করবেন না, ভিডিও কাটাকাটি পুরো হচ্ছে আপনার সম্পূর্ণ পাথর।
আল্লাহ,
আমার কাছে দিক দেন, পুরো কিন্তু ভাঙে না। এই দেখেন জাস্ট এখান থেকে আপনি যদি দেখাই, ভিডিওটা কাটাকাটি দরকার নেই, জাস্ট আমি যদি আপনাকে একটা জিনিস দেখাই দিই, দেখেন
আচ্ছা এগুলো সব এমনি খোলা যায়?
এগুলো হচ্ছে আপনার সব অটোমেটিক খোলা যায়, এখান থেকে লক বাটন আছে, দেখেন আপনি সম্পূর্ণ পিন দেওয়া আছে, ঠিক আছে। ভিডিওটা কাট করে না, কারণ ভিউয়ার্সটা মনে করে চার হাজার টাকা দামের drone বা তিন হাজার পাঁচশো টাকা দামের drone ভেঙে যায়, ঠিক আছে। এগুলো ভাঙার কিছু নাই, কারণ চায়না প্রোডাক্ট, এগুলো হচ্ছে সহজে ভাঙবে না, বাচ্চাকে দেন অথবা বড়দের যার কি দেন, এগুলো আপনি ইজিলি ইউজ করতে পারবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। যার drone একটু নিচে রাখেন ভাই,
এখন আবার বলবেন যে এটা আবার উঠবে।
হ্যাঁ, আবার উড়বে ভাই, কি বলেন? এই দেখেন দিলাম, আবার উড়ে গেছে, দেখছেন?
আরে
এটা হচ্ছে সম্পূর্ণভাবে পাথর বলতে পারেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পাথর, আর হচ্ছে আপনার সম্পূর্ণ সুপার ব্যালেন্স থাকবে। এটা মডেল হচ্ছে আপনার ই ডাবল ই টি, এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এটার মধ্যে ক্যামেরা থাকবে, যেটাতে আপনি TikTok, Likee, YouTube, Facebook video বানাতে পারবেন।
হুম হুম
দুইটা ব্যাটারি থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে, মানে আপনি হাঁটলে আপনার সাথে সাথে drone টা হাঁটবে, ঠিক আছে?
ও ওয়াও, অসাম।
এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি তিন হাজার আটশো টাকা ভাইয়া, তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা আপনারা drone পেয়ে যাবেন, এত কোয়ালিটি।
তিন হাজার আটশো টাকার drone.
আরও কমের drone আছে, জাস্ট আপনি যদি শুরু সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, ইনশাল্লাহ আরও কমের মধ্যে drone পেয়ে যাবেন। যদি আরও কমের মধ্যে যাই আমরা, অনলি তিন হাজার টাকা দামের ক্যামেরা drone ভাইয়া, ঠিক আছে?
ওয়াও, তিন হাজার টাকা দামের drone,
অনলি তিন হাজার টাকা দামের ক্যামেরা drone, যেটার মধ্যে আপনার ক্যামেরা থাকবে, TikTok, Likee, YouTube, Facebook video বানাতে পারবেন, সাথে ফলো অপশনও দেওয়া থাকবে, প্রিমিয়াম মোটর থাকবে, ফাইবার থাকবে, দুইটা ব্যাটারি থাকবে। প্রাইসিং মাত্র তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যে তারপর যদি আমরা এখান থেকে একটু যাই ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে ভাইয়া?
ওয়াও,
ই ডাবল নাইন ম্যাক্স, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্লাস্টলেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, প্লাস আপনার আট জিবি লাইটিং দেওয়া থাকবে, মানে হচ্ছে আপনার drone টাকে যে কোনো জায়গায় রাত্রেবেলা চলে ফ্লাই করতে পারবেন। নিচে তো লাইটিং আছে, প্লাস এখানে আপনার ফোকাস লাইট দেওয়া আছে।
দেখা যাবে। ওয়াও,
এইটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি তিন হাজার সাতশো টাকা ভাইয়া, সাতশো টাকা জি অনলি।
তিন হাজার সাতশো টাকা। ভাই ডিসকাউন্ট প্রাইস দিতেছেন তো ভাই?
ইনশাল্লাহ আপনারা অবশ্যই যারা ভিডিও দেখতেছেন, আমাদের আগে ভিডিওতে ছিল চার হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা। তো আজকের ভিডিওতে হাইয়েস্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। আর যারা আজকে drone অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, যারা আপনার এই চ্যানেল দেখে স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পুরো ফ্রি ভাই? হুম হুম ভাই ঢাকার বাইরে না ভিতরে?
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেভাবে নেন সম্পূর্ণ delivery charge free ভাইয়া, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওয়াও, অসাম।
তারপর যখন এখান থেকে যে ব্ল্যাক প্যান্থার একটা drone, এটা হচ্ছে আপনার এখান থেকে লাইটিং দেওয়া থাকবে, সম্পূর্ণ ব্লাসেস মোটর, ফাইবার পাখা। এটা বিশেষ করে কি পিছনে যে লাইটটা আছে কালারটা অটোমেটিক চেঞ্জ হবে, ঠিক আছে?
হুম হুম
অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে। প্রাইসিং থাকবে মাত্র চার হাজার দুশো টাকা ভাইয়া, চার হাজার দুশো টাকা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।
চার হাজার দুইশো টাকা।
যে
ভাই যত দাম বাড়তেছে অত শক্তপোক্ত আরো বেশি হবে না?
হ্যাঁ, আরো অনেক জিনিস ভালো, মানে বেটার কোয়ালিটি পাবেন।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকার drone যদি এত সহ্য করতে পারে।
সাড়ে তিন হাজার এত কোয়ালিটি হয়, হ্যাঁ জি। তারপর হচ্ছে আপনার এফ ওয়ান নাইন সিক্স ভাইয়া, ঠিক আছে? F one nine six two X gimbal দেওয়া থাকবে, উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে। বাকিগুলো ছিল আপনার অ্যান্ড্রয়েড ক্যামেরা ভাই, মানে হাত দিয়ে যেভাবে রাখবেন এভাবে থাকতো।
আচ্ছা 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 আচ্ছা, আপ ডাউন করতে পারো।
আর এটা হচ্ছে আপনার রিমোটের, মানে রিমোটের সাহায্যে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন।
ওয়াও,
এটা প্রাইসিং পড়বে মাত্র অনলি চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকায় সেন্সর সহ ক্যামেরা আপ এন্ড ডাউন সহ আপনারা drone পেয়ে যাচ্ছেন।
চার হাজার আটশো টাকা।
তারপর যদি আমরা এখান থেকে আইতো শিপমেন্ট করি, এই একটা drone আছে এল এফ সিক্সটি টু, ঠিক আছে? এর হচ্ছে আপনার সম্পূর্ণ এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এই দেখেন সম্পূর্ণ আপনি এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
ওয়াও,
এখানে ব্লাসেস মোটর আছে, ফাইবার পাখা আছে, সাথে ফলো মি অপশন দেওয়া আছে। এটা প্রাইসিং পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা জি।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই সার্ভিস ওয়ারেন্টি কিরকম থাকবে ভাই?
আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, যে কোনো সমস্যা হবে ফ্রিতে সার্ভিস করতে পারবেন। জাস্ট আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস যদি আপনাকে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে আপনার Dhaka Farm Gate, Mahbub Plaza দ্বিতীয় তলায়, দুই বাই পাঁচ নম্বর দোকান, drone জোন। অথবা যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারের মধ্যে নিয়ে যাচ্ছেন, স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, সাতত্রিশ সাতাশ, এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
হুম হুম
চৌষট্টি টাকা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে হবে, জাস্ট দুশো টাকা আপনার অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করে দিবেন, ঠিক আছে?
জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স। চমৎকার।
তারপর হচ্ছে আপনার যদি এখান থেকে যায় এফ ওয়ান ডাবল নাইন, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে ভাইয়া, ঠিক আছে? সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল, ক্যামেরা ডানে বামে উপরে নিচে মুভিং করতে পারবেন। প্লাস আপনার আট জিবি লাইটিং দেওয়া থাকবে এখানে, কালারটা আপনার অটোমেটিক চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আপনার ফলোইং অপশন দেওয়া থাকবে, মোটরগুলো থাকবে হচ্ছে ব্লাসেস তামা দিয়ে বাঁধানো, পানি পড়ুক বালু পড়ুক কিচ্ছু হবে না।
প্রবলেম নাই।
হ্যাঁ, সম্পূর্ণ ফাইবার পাখা থাকবে। দেন পাখাগুলো আমি যদি এখানে ব্যানও করে দিই ইনশাল্লাহ কিচ্ছু হবে না। প্রাইস হ্যাঁ অবশ্যই চারটা পাখা দেওয়া থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, ক্যারি করার জন্য ব্যাগ থাকবে, এভরিথিং সব কিছু দেওয়া থাকবে।
এই বাদেও তো ভাই ব্যাগে আরো এক্সট্রা থাকবে প্রপেলার।
প্রাইসিং পড়বে হচ্ছে অনলি ছ হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকায় থ্রি সিক্স গিম্বল পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার টাকা,
তো যারা পছন্দ করবেন অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমার থেকে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, সমস্যা নেই।
সেই বাজেট ফ্রেন্ডলি। ওকে,
তারপর হচ্ছে আপনি যদি এখান থেকে কার্বন বডির দিকে যাই, এই একটা কার্বন বডি আছে যেটা হচ্ছে আপনার উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে, রাসেল ভাইপার যে ডিজাইনটা ছিল সেম এরকম একটা করাবে, ঠিক আছে।
সেই তো ডিজাইনটা।
এটার মধ্যে আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ক্যামেরাটা রিমোটের মাধ্যমে হচ্ছে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, সাথে ফলো অপশন দেওয়া আছে, গ্লাসেস মোটর এগুলো ফাইবার পাকে।
আচ্ছা,
এটা প্রাইসিং পড়বে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো, চমৎকার।
তারপর যদি আমরা এখান থেকে একটু drone এর দিকে শিফটিং করি, একটা drone আছে যেটা হচ্ছে আপনার আট জিবি লাইটিং সহ, মানে যারা একদম লাইটিং পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আপনি এই drone টা দিতে পারেন।
হুম হুম,
এই দেখেন খুবই চমৎকার লাইটিং দেওয়া থাকবে, একদম চতুর্দিকে আপনার লাইটিং দেওয়া থাকবে, হ্যাঁ মোটরের লাইটিং আছে, ক্যামেরা আপনি রিমোটের মাধ্যমে আপ ডাউন করতে পারবেন, নিচে বডিতে লাইটিং দেওয়া আছে।
ওয়াও, এটা তো মোটরেও লাইট দেওয়া।
প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন।
ছয় হাজার টাকা,
জি, তারপর যদি আমরা এখান থেকে যাই V six double V one double six, ঠিক আছে ভাইয়া, ভি ওয়ান ডাবল সিক্স সম্পূর্ণ গাড়ির একটা মডেল পাচ্ছেন।
চমৎকার। ও ওয়াও,
এগুলো হচ্ছে আপনার ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে। আর ক্যামেরা যদি আমি দেখাই, প্রত্যেকটা ক্যামেরা আপ এন্ড ডাউন হয়, উপরে নিচে। এটা হচ্ছে আপনার ডানে বামে উপরে নিচে যেদিকে মন চায়, হ্যাঁ যেদিকে মন চায় থ্রি সিক্সটি গিম্বল, যেদিকে মন চায় আপনি সেদিকে রাখতে পারবেন।
রাইট, মানে হান্ড্রেড থ্রি সিক্সটি।
এটা আপনার ফলো অপশন দেওয়া থাকবে, মানে যদি আপনি হাঁটেন আপনার সাথে সাথে drone টা আপনার সাথে সাথে হাঁটবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার,
মানে আপনি বাইক চালান অথবা সাইকেল চালান অথবা প্রাইভেট কার চালান, যে কোনো ফলো করতে করতে আপনাকে যাবে।
ফলো করবে।
এটা প্রাইসিং করে মাত্র অনলি সাত হাজার টাকা ভাইয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা যান, ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকার drone, ছয় হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, চমৎকার।
হ্যাঁ, যারা অবশ্যই এই চ্যানেল থেকে স্ক্রিনশট মারবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্রোডাক্টের ক্ষেত্রে ডিসকাউন্ট আপনারা পাবেন, সমস্যা নেই। তারপর যারা রিমোট, হ্যাঁ তারপর হচ্ছে আপনার দেখাবো গরিবের ডিজেআই drone, যেটা হচ্ছে আপনার ডিজেআই হ্যাঁ পঞ্চান্ন ষাট হাজার টাকা বাজেট পড়ে যায়।
ওকে, গরিবের ডিজেআই।
তো সেম হচ্ছে আপনি same D J I Mavic Mini three মতন দেখতে, এটা টু এক্সিস গিম্বল থাকবে।
হুম হুম,
এই দেখেন ক্যামেরা রিমোটের মাধ্যমে আপনার আপ এন্ড ডাউন করে নিতে পারবেন। এটার মধ্যে আপনার ব্লাসেস মোটর দেওয়া থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে, চতুর্দিকে আপনি লেজার সেন্সর থাকবে, ডানে বামে কোনো দিকে বাড়ি খাবে না, হ্যাঁ ডানে বামে কোনো দিকে বাড়ি খাবে না।
আচ্ছা, বাড়ি খাবে না।
এটা প্রাইসিং ছিল আপনি ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, আজকে মাত্র অনলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা বাদ দেন, পাঁচ হাজার সাতশো।
যান, যারা স্ক্রিনশট মেরে পাঠাবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে আপনারা ঘরে বসে নিয়ে নিতে পারবেন।
ওকে ভাই, এই অফার কয়দিন থাকবে?
এই অফার থাকবে হচ্ছে আপনার ঈদ পর্যন্ত, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই কোরবানির ঈদ পর্যন্তই
হ্যাঁ এক কোরবানি ঈদ পর্যন্ত আপনার অফারটা থাকবে। অবশ্যই যারা স্ক্রিনশট মারবেন চ্যানেলটার নাম বলবেন যে ভাই আমরা এই চ্যানেল থেকে দেখছি, তাদের জন্য আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, আর প্রোডাক্টের ক্ষেত্রে তো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর হচ্ছে আপনার S G one zero nine, যারা হচ্ছে আপনার রিমোটের ডিসপ্লে সহ একটা drone খুঁজতেছেন, ঠিক আছে।
হুম হুম,
এই যে drone টা আপনি এখান থেকে ওপেনিং করলাম, এই যে দেখেন রিমোট আপ এন্ড ডাউন হলে এটা হচ্ছে সম্পূর্ণ বিস্ট কোম্পানি একটা ব্র্যান্ড, ঠিক আছে, বিস্ট কোম্পানি থাকবে, হ্যাঁ ফেমাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ফেমাস ভাই,
আর চতুর্দিকে সেন্সর দেওয়া থাকবে, ব্লাসাস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলোইং অপশন দেওয়া থাকবে, প্লাস আপনার রিমোট এরকম আরসি ডিসপ্লে থাকবে ভাইয়া। মানে এটা চালানোর জন্য কোনো প্রকার ফোন লাগবে না, ক্যামেরাটা আপনি সরাসরি এই ডিসপ্লে দেখতে পারবেন।
সেই তো।
যে আমি এখানে ওপেনিং করে দেখাই, এই দেখেন ক্যামেরা হচ্ছে আপনি সরাসরি এখানে দেখতে পারবেন। এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা। এটার মধ্যে ফোনও কানেক্ট করতে পারবো।
হ্যাঁ, ফোনও কানেক্ট করতে পারবেন। এই দেখেন সরাসরি মনে করেন আপনাকে দেখা যাবে, ঠিক আছে, একদম স্মুথ ভিডিও করতে পারবেন।
এই যে চমৎকার, সেই
প্রাইসিং পড়বে মাত্র অনলি সাত হাজার টাকা। যারা পছন্দ করবেন অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে।
সাত হাজার টাকা,
তারপরে এখানে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার কার্বন বডির মধ্যে রিমোট আরসি ডিসপ্লে সহ, এটার মধ্যে একটা আছে, এটার মধ্যে আপনার মোটর লাইটিং থাকবে, প্লাস আপনার এখানে লাইটিং দেওয়া থাকবে। এটার মধ্যে হচ্ছে আপনার এরকম আরসি ডিসপ্লে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি ছয় হাজার সাতশো টাকা ভাইয়া, ছয় হাজার সাতশো টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন।
ছয় হাজার সাতশো টাকা। ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই বিশাল সাইজের একটা drone, প্রাইসিংটা থাকবে ইনশাল্লাহ অনেকটা কম, ঠিক আছে।
অনেক কম। ওকে,
এই যে সাইজটা কিন্তু বিশাল ভাই, হ্যাঁ, জাস্ট লাইটিং দাঁড়ায় দেখেন খুবই সুন্দর একটা লুকিং, ঠিক আছে।
সে তো আট জিবি লাইট,
ব্লাসেস মোটর, হ্যাঁ, আট G B lighting, follow me option, উপরে লেজার সেন্সর, নিচে এন্টিনা আছে। বাট প্রোডাক্টে যদি দেখেন হিউজ প্রোডাক্ট আছে ভাই, ঠিক আছে। আপনার হ্যাঁ সব হচ্ছে আপনার একটি product J six pro, এটা আপনার পঁচাশি টাকা পারচেস করতে পারবে।
ওইগুলো সব এইটাই J six pro
প্রাইসিংটা কত জানেন ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ, এত কমে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, দাম আরো কম।
আর হচ্ছে আপনার রিমোট ক্যামেরা, উপরে সেন্সর সহ, প্রাইসিং মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা অর্ডার করবেন অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে যোগাযোগ করলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
চমৎকার,
তারপর হচ্ছে রিমোট আরসি ডিসপ্লের মধ্যে একটা drone আছে, যেটার মধ্যে আপনার উপরে সেন্সর দেওয়া থাকবে, টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ব্লাসেস মোটর থাকবে, এরকম ক্যামেরাতে আরসি ডিসপ্লে দেওয়া থাকবে। প্রাইসিং পড়বে মাত্র অনলি সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, ফার্স্টে drone ওপেন করছে ভাই, হ্যাঁ। তারপর হচ্ছে এখান থেকে রিমোট ওপেন, তারপর বাম হাতের জয়স্টিক একবার সামনে একবার পিছে, তারপর দুটো জয়স্টিক ধরে যে কোনা বরাবর টান, হ্যাঁ টান দিলে রিসেট হবে।
হ্যাঁ, রিমোট একবার পিছে, কোন আবার আবার টান। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রিসেট।
এই যে আরেকবার দিলাম, এই রিসেট মারার পরে বাম হাতেরটা আপনার এই যে দিলাম, পাখাটা ঘুরলো, আরেকটা দিলাম, এই যে উপরে দিকে উঠবে, এই এটা দিয়ে হচ্ছে আপনার যত দিবেন তত উপরে যাবে, হ্যাঁ, নিচে দিলে নিচে আসবে।
ডাইনে বামে নিবো।
এটা দিয়ে আপনার ডানে বামে, তারপর হচ্ছে পিছনে, তারপর সামনে।
সেন্সর আছে, সেন্সর নাই, বাড়ি বাড়ি
আমি দেখাই সেন্সরটা আপনাকে দেখাই। এটা হচ্ছে আপনি দেখেন এখান থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, এই ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন।
হ্যাঁ,
এখন drone টা আপনি এক জায়গায় দাঁড়া রয়েছে না, এখন আমি দিলাম, এই এখন সেন্সর চালু, এখন বামে দিলে যাচ্ছে না কোন দিকে, এই যাচ্ছে, এই যে আমার সেন্সর ছেড়ে দিলাম আবার যাচ্ছে।
না না না, মানে ই সেন্সর এটা যে
হ্যাঁ আমি বলি এটা হচ্ছে আপনার কিরকম, জাস্ট গাছের থেকে একটু হেফাজত করবে। এই দেখেন বামে দিচ্ছি কোন দিকে, যাচ্ছে না এখন, যাচ্ছে কোন দিকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি আবার যদি কাছে নিয়ে আসি, এখান থেকে সেন্সরটা চালু করে দিলাম, এখন আর দিলে যাচ্ছে না, এই ছোট স্পেস, এই এখন দিলাম, এখন আর যাচ্ছে না ওইদিকে।
না, আচ্ছা, যাবে আরেকটা সেন্সর আছে, সেন্সরটা ইয়ে করলেই তখনই যাবে না।
এই হ্যাঁ ভাই এখন যদি দেখে আপনাকে বড় ডিসপ্লের মধ্যে একটা drone, এই দেখেন এটা একটু দেখাইছিলাম লাইটিং সহকারে একটা drone. মানে এখন এতক্ষণ যদি আমি দেখাই আপনাকে, প্রত্যেকবার দেখেন short display, short display.
হুম হুম, short display,
আজকে দেখা হচ্ছে লং ডিসপ্লে, আর প্রাইজিং থাকবে হচ্ছে একদম হাতের নাগালে ভাই, হাতের নাগালে প্রাইস থাকবে।
হাতের নাগালে ভাই, বুঝেন ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কেন বলছি, দেখেন ডিসপ্লেটা দেখেন বিশাল বড় একটা ডিসপ্লে সাইজ, ঠিক আছে।
আয় হায়, আমার দেখা যায়
এটা প্রাইজিং কত জানেন ভাই? মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তো আমি কেন বললাম এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ফেলুন, তারা আপনার প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, একটা কথা ভাই, এটা না ক্লিয়ার করলেই নাই, অনেক প্রতারণার শিকার হইতেছে মানুষজন, মনে করেন টাকা পয়সা পাঠায় দেয়, ফেরত দেয় না, মনে করে যে আপনারা টাকা নিয়ে ওনাদেরকে drone পাঠাইতেছেন না?
জি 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 না, এখন কথা হচ্ছে যে যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, অথবা আমার প্রতিষ্ঠানে যেমন এই লোগোটা দেখবেন, লোগোটা দেখার পর আপনারা টাকাটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? অথবা আমার দোকানটা দেখবেন তারপর টাকা অ্যাডভান্স করবেন।
রাইট,
আর সাতত্রিশ আর সাতাইশ এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো আর নাম্বার নাই, আপনারা দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপর যদি দেখাই ভাই, এই দেখেন এখান থেকে আরেকটা drone আছে, যেটা হচ্ছে আপনার রিমোট হচ্ছে আপনার ক্যামেরাতে আট সিরিজ দেওয়া থাকবে, প্লাস আপনার মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, আট জিবি লাইটিং আছে।
হুম হুম
দেখেন আমি যদি drone টা এখান থেকে ওপেনিং করে দেখেন খুবই চমৎকার একটা লাইটিং পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে এই রিমোটটা এখান থেকে অন করতে পারবেন। যা drone একটু নিচে রাখেন, আমি একটু ফ্লাই করে আপনাকে দেখেন একটা জিনিস ভাই, যা একটু নিচে রাখেন,
ওকে, আর একটু কাছে দিয়ে দিব নাকি?
ঠিক আছে? যে হ্যাঁ না লাগবে না আর কিছু, আমি আপনাকে এখান থেকে জাস্ট ফ্লাই করে দেখাচ্ছি। এই যে জাস্ট এখানে নিলাম, এই দেখেন এখানে দিলাম, এই দেখেন খুবই সুন্দর আপনার স্মুথ এবং ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
হুম হুম ওয়াও,
আর যদি আপনার আমি দেখাই একটা জিনিস দেখাই ভাই, জাস্ট আপনি দেখেন এই যে কালারটা হচ্ছে আপনার রিমোটের মাধ্যমে আপনার চেঞ্জ করতে পারবেন। এই রিমোটটা আপনার হাতে নেন, রিমোট আপনার হাতে নিয়ে নেন, আমি drone কিন্তু ছেড়ে দিচ্ছি, রিমোট আপনার হাতে এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে, নিচে দিকে নামায় দিল আবার জায়গাটা জায়গায় উঠে যাবে ভাই, ঠিক আছে?
এই যে রে, আরে সে
কোনো জায়গায় বাড়ি খাবে না। আপনি চাইলে এটা কালারটা চেঞ্জ করতে পারবেন, যদি আমার কাছে একটু দেন আমি আপনাকে দেখাই দিই। এটা কালারটা আপনি চাইলে যে দেখেন কালারটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এটা কালারটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন।
ভাই সেই তো
খুবই চমৎকার। আবার রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। এটা মডেল হচ্ছে আপনার এম ডাবল থ্রি। যদি রিমোট ছেড়েও দেন এটা সম্পূর্ণ আপনার এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে। রিমোট আমি নিচে রেখে দিলাম, drone আপনার এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে। এটা প্রাইজিং থাকবে হচ্ছে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
রিমোট আপনি এরকম আশি ডিসপ্লে দেওয়া থাকবে, হ্যাঁ ক্যামেরাতে আপনি যে মেমোরি কার্ড ঢুকে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, হিউজ ডিসপ্লে
এটা প্রাইজিং থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পুরোটা চৌষট্টি জেলায় কুরিয়ার মধ্যে পারচেজ করতে পারবেন। তারপর যদি আমরা এখান থেকে থাকে হোয়াইট কালার ভাই, দেখেন সেম
ইনশাআল্লাহ। ওকে, ওয়াও, এটা তো ভাই পুরা সবগুলো ড্রোনের মধ্যে এক ক্লাস স্ট্যান্ড আউট করতেছে,
এক নাম্বার। হ্যাঁ আচ্ছা, আপনি যদি দেখেন এখান থেকে জাস্ট drone টা ওপেনিং গিয়ে দেখে আট জিবি মোটর লাইটিং দেওয়া থাকবে, প্লাস আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, আর রিমোট এরকম আরসি ডিসপ্লে দেওয়া থাকবে, যেটার মধ্যে জিপিএস থাকবে ভাইয়া, জিপিএস থাকবে।
চমৎকার। জিপিএস আছে,
হ্যাঁ মানে কোনো জায়গায় পড়ে গেলে আপনি drone টা ট্র্যাকিং করে নিয়ে আসতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এখানে রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, ঠিক আছে? এই জিপিএস সহ এটা প্রাইসিং থাকবে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
রিমোটে আপনি এরকম একটা আরসি ডিসপ্লে দেওয়া থাকবে, যেটার মধ্যে সম্পূর্ণ আপনাকে দেখা যাবে। এটা প্রাইসিং থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে পুরোটা পারচেজ করতে পারবেন। আর যদি আজকে জিপিএস drone শুরু করি, প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার জিপিএস drone পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার আট জিবি লাইটিং দেওয়া থাকবে।
আট হাজার পাঁচশো টাকা থেকে জিপিএস শুরু,
এই দেখেন আট জিবি লাইটিং দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা লাইটিং দেওয়া থাকবে, টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ব্লাসাস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে। প্রাইসিং মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আট হাজার পাঁচশো,
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা পারচেজ করতে পারবেন। তারপর যদি আমরা জিপিএস দিকে যে একটা drone আছে, যেটা হচ্ছে আপনার V two G P X, V two G P X, যেটা হচ্ছে আপনার ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এই দেখেন এখানে ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে, ব্লাসাস মোটর থাকবে, কাভারেজ পাবেন দেড় কিলোমিটার পর্যন্ত।
সেই
এক এক ব্যাটারিতে আঠারো মিনিট, দুই ব্যাটারিতে আপনি ছত্রিশ মিনিট চালাতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকাতে আপনি ভি টু জিপিএস আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর যদি আমরা এখান থেকে জিপিএস এর মধ্যে যাই, একটা drone আছে যেটার মধ্যে হচ্ছে আপনার আট জিবি লাইটিং দেওয়া থাকবে, ঠিক আছে? আট জিবি লাইটিং দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার মোটরগুলো থাকবে ব্লাস্টলেস, আপনার আট জিবি লাইটিং দেওয়া থাকবে, মোটর লাইটিং থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে, প্লাস আপনার রিমোটের মধ্যে এরকম আট ডিসপ্লে থাকবে।
ওয়াও, হিউজ
হ্যাঁ, হিউজ ডিসপ্লে থাকবে, প্রাইসিং থাকবে কত জানেন ভাই? মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা জিপিএস drone আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর যদি আমরা এখানে যে ইউনিক একটা drone যদি দেখে আপনাকে, দেখেন ভাই একদম ইউনিক, ঠিক আছে?
ইউনিক,
আশা করি এর আগে কোথাও দেখেন এই drone টা, সম্পূর্ণ ইউনিক পেয়ে যাবেন। আর ক্যামেরা ফুটেজ দেখেন মাশাআল্লাহ, ক্যামেরা ফুটেজ মানে হিউজ সুন্দর ক্যামেরা ফুটেজ, যারা আপনাকে দেখলে আবার রিমোট হচ্ছে আপনার এরকম আরসি ডিসপ্লে পেয়ে যাবেন। আপনি এক এক ব্যাটারিতে মোটামুটি বিশ মিনিট করে ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন। যদি কাভারেজের কথা বলি, আপনি দুই কিলোমিটার পর্যন্ত কাভারেজ চোখ বন্ধ করে এটা, হ্যাঁ দুই কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাবেন।
দুই কিলোমিটার পর্যন্ত। ওয়াও
এটার মধ্যে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। যে যদি আমি ক্যামেরা ফুটেজটা দেখাই, অন্য দেখছেন ভাই, জাস্ট এটা দেখেন, এই জাস্ট আমি যদি drone টা এখান থেকে ওপেনিং দেখেন, এই দেখেন, ঠিক আছে, একদম স্মুথলি আপনি ভিডিও করতে পারবেন।
ওয়াও, সেই তো এটার ক্যামেরা ফুটেজ
আমার দোকান সহ যদি আপনাকেও দেখাই, দেখেন একদম ফেস ক্লিয়ার দেখতে পারবেন। প্লাস আমার দোকান যদি দেখেন, দোকানও দেখতে পারবেন। প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা ব্লগিং ভিডিও, নাটক, তারপর হচ্ছে music video, everything, short video সব কিছু করতে পারবেন।
আরেকটা বিষয় আছে ভাই, এইসব ক্যামেরাগুলো না আপনি রিমোটে যেমন দেখতেছেন, মানে ফোনে কানেক্ট করলে না আরো অনেক সুন্দর লাগে।
জি হ্যাঁ আর আরো সুন্দর লাগে। আর মেন হচ্ছে আপনার সানলাইটে যখন যাবেন, ফুটেজটা যখন কালেক্ট করে আপনার ফোনেই সেভ করবেন, তখন আপনি যখন দেখবেন আপনি ইনশাল্লাহ ভালো লাগবে। প্লাস আরেকটু এডিট করে নিলে তো কোনো কথাই নেই, হ্যাঁ মাথা নষ্ট আপনার লুক একটা পেয়ে যাবেন।
কথাই নেই ভাই।
তারপর যদি আমরা এখান দিয়ে যাই, এখন এই গাড়ি দেখবেন নাকি একটু drone দেখতে যাচ্ছেন ভাই?
ভাই হাতে তো গাড়ি মনে হইতেছে,
এটা তো আমি চাইলে এক মিনিট drone ও বানাতে পারবো ভাই।
দেখি ভাই,
এই যে দেখ, এটা যদি চাই আমি, যে দেখেন আবার drone বানাতে পারে, এই এই যে ল্যাম্বরগিনি drone, ঠিক আছে।
ল্যাম্বরগিনি drone. ও ওয়াও,
আপনি যদি এখান থেকে চান এটা কানেক্ট করতে পারবেন। এখানে আট জিবি লাইটিং দেওয়া আছে, মোটর থাকবে ব্লাস্টলেস, ফাইবার পাখা, সাথে ফলো অপশন। ভাই কে কত রেট দিচ্ছে দেখে লাভ নেই। আজকের ভিডিওর জন্য প্রাইসিং থাকবে মাত্র অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো টাকা থাকবে হচ্ছে আপনার ল্যাম্বরগিনি মডেলটা। যারা স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন তাদের জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করে ফেলুন।
তার উপর ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে।
হ্যাঁ, তারপরে আমাদের আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা Bangladesh, all all Bangladesh delivery charge free. তারপর হচ্ছে এখানে আরেকটা drone আছে যেটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, মানে রিমোটের মাধ্যমে আপ ডাউন করতে পারবেন, ফুল এইচডি ভিডিও করতে পারবেন, সাথে জিপিএস থাকবে, ব্লাসাস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে। প্রাইসিং থাকবে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার ভাই।
যান পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার যান, ঠিক আছে, পনেরো হাজার টাকা যারা নিতে চাচ্ছেন একদম পানির দামে দিচ্ছি।
এই ভাই আপনি তো গরুর মতো দাম কমাই দিতেছেন।
যারা গরু হাটে যাবেন drone নিয়ে ফুটেজ নেওয়ার জন্য, গরু হাটে যেতে হবে না আপনার drone গরু কেনার জন্য, জাস্ট drone নিয়ে যাবেন, drone টা আপনি ফ্লাই করে দিবেন, গরু কি মানে ভালো কোনটা, খারাপ কোনটা, ছোট কোনটা, বড় কোনটা, একদম ইজিলি বাসায় বসে থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজিলি দেখা যাবে।
এটা হচ্ছে আপনার একটা drone যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ two axis gimbal, full H D video করতে পারবেন, সাথে জিপিএস থাকবে, ব্লাসাস মোটর, ফাইবার পাখা। এটা প্রাইসিং থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো, চমৎকার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। জি, তারপর হচ্ছে আপনি যারা চাচ্ছেন ঘরে বসে থেকে গরু হাটে না যায় গরু দেখার জন্য, তাদের জন্য হচ্ছে আপনার একটা drone যেটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে।
হুম হুম,
জাস্ট আমি যদি এখান থেকে ওপেনিং করে দেখাই, দেখেন খুবই চমৎকার আপনার ওপেনিং পেয়ে যাবেন, এই দেখেন খুবই চমৎকার আপনার ওপেনিং পেয়ে যাবেন।
ও সেই
আর তোমাদের জিপিএস থাকবে, সেন্সর থাকবে, মোটর থাকবে, ব্লাসেস মোটর, ফাইবার পাখা। প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন। যে তো যারা যারা পছন্দ করবেন অবশ্যই আপনার স্ক্রিনশট পেয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনার প্রোডাক্টগুলো ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। তারপর যদি আমরা এখান থেকে একটা জিনিস drone দেখাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বেস্ট কোম্পানি থাকবে।
বিস্টের। ওকে,
হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে জিনিস, আর হচ্ছে আপনার থ্রি সিক্সটি গিম্বল থাকবে ভাইয়া। এই দেখেন আপনি যতজন নাড়াচাড়া করেন কিচ্ছু হবে না, এটা আপনার ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
ওয়াও,
সেম আপনার ফুল এইচডি ভিডিও করতে পারবেন, গরু হাটে ভিডিও করেন, মিউজিক ভিডিও করেন, কুরবানির দিন যদি আপনি গরু জব দিচ্ছেন সেই ভিডিও যদি করেন একদম স্মুথলি করতে পারবেন, ঠিক আছে? একদম ফুটেজ থেকে নিতে পারবেন। কাভারেজ পাবেন দেড় কিলোমিটার পর্যন্ত। মোটরগুলো থাকবে হচ্ছে ব্লাস্টার্স মোটর, ফাইবার পাকা, ব্যাটারি ব্যাকআপ পাবেন বিশ মিনিট করে, ব্যাটারিতে চল্লিশ মিনিট। প্রাইস থাকবে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একুশ হাজার পাঁচশো টাকা করে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন।
একুশ হাজার পাঁচশো টাকা।
যে তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি, একটা drone আছে যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে। দেখেন মানে drone যত নাড়াচাড়া করেন ক্যামেরা ফুটেজ কাঁপবে না। এটা কাভারেজ পাবেন হচ্ছে দেড় কিলোমিটার পর্যন্ত।
ওয়াও,
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনার আঠারো মিনিট করে, ব্যাটারি ছত্রিশ মিনিট। এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা পারচেজ করবেন।
বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু মোটামুটি প্রফেশনাল লেভেলের drone ভাই।
জি, এগুলো হচ্ছে যা দেখাচ্ছি সবই প্রফেশনাল, যারা মোটামুটি টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক, তারপর হচ্ছে ব্লগিং ভিডিও সবকিছু আপনি এগুলোতে করতে পারবেন। তারপরে এখানে একটা drone আছে যেটা হচ্ছে আপনার অরিজিনাল টু কে রেজুলেশন ক্যামেরা পাবেন ভাই, ঠিক আছে?
টু কে রেজুলেশন
হ্যাঁ, টু কে রেজুলেশন ক্যামেরা পেয়ে যাবেন, প্লাস টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, চতুর্দিকে আপনার লেজার সেন্সর থাকবে যেটা হচ্ছে আপনার অটোমেটিক কাজ করবে। এক একটা ব্যাটারিতে বিশ মিনিট করে ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। কাভারেজ পাবেন হচ্ছে আপনার এক কিলোমিটার পর্যন্ত। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা আপনারা সরাসরি চেক করে নেবেন, অরিজিনাল টু কে রেজুলেশন পাবেন। তারপর দেখা হচ্ছে ভাই কমলা সুন্দরী ভাই, ঠিক আছে?
কমলা সুন্দরী, wow.
কমলা সুন্দরী, এটা হচ্ছে আপনার K F one zero two ভাই। কালারটা খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে? এর মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সাথে আপনার মেমোরি কার্ড স্লট লাগাতে পারবেন।
আচ্ছা,
এক এক ব্যাটারিতে মোটামুটি বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট পর্যন্ত চালাতে পারবেন। কাভারেজ পাবেন দেড় কিলোমিটার পর্যন্ত। এটা মডেল হচ্ছে আপনার K F one zero two. এটা আমাদের আমাদের হিউজ স্টক আছে, সবাই নিতে পারবেন।
হুম হুম
প্রাইসিং পড়বে মাত্র অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার K F one zero two আমাদের থেকে পারচেস করতে পারবেন।
বিশ হাজার পাঁচশো টাকা ভাই,
তারপর যদি আমরা এখান থেকে যাই গরিবের এফ সেভেন ভাই, দেখেন এই যে কোনটা গরিবের কোনটা বড় লোক কেউ ধরতে পারবে না, ঠিক আছে? আগে গরিবেরটা দেখে তারপর বড় লোকটা দেখাবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
আগে হচ্ছে আপনার গরিবের যদি দেখেন এখানে টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আঠারো মিনিট করে ব্যাটারি ছত্রিশ মিনিট। কাভারেজ পাবেন হচ্ছে আপনার হাফ কিলোমিটার পর্যন্ত, বাট মানে পাঁচশো মিটার দূরে যাবে, উপর হলে পনেরো তলা পড়তে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা ভাই,
তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি, একটা drone আছে যেটা কাভারেজ পাবেন হচ্ছে তিন কিলোমিটার পর্যন্ত।
তিন কিলোমিটার ভাই, এটা কি বিস্টের নাকি?
হ্যাঁ, তিন কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাবেন। হ্যাঁ, বিস্ট কোম্পানি ভাই, অরিজিনাল বিস্ট কোম্পানি।
ওয়াও,
এটা হচ্ছে থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে। এইটা প্রাইসিং পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমার থেকে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই সেই প্রো লেভেলের গেছে ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একদম হাই লেভেলের, আরো হাই লেভেলে বাকি আছে, জাস্ট আমি আপনাকে দেখাই। এই একটা drone আছে যেটা কাভারেজ পাবেন চার কিলোমিটার ভাইয়া, চার কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাবেন।
ভাই, এটা তো দেখেই বোঝা যাইতেছে।
এখন জাস্ট আমি যদি আপনাকে ক্যামেরা ফুটেজটা একদম সরাসরি দেখাই দিই, ঠিক আছে? জাস্ট ক্যামেরা দেখবেন আর বলবেন এটা কি ক্যামেরা ভাই, ঠিক আছে? জাস্ট drone টা কিন্তু ওপেনিং করলাম। ওপেনিং করার পর এটা যে রিমোট আরসি ডিসপ্লে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট আরসি ডিসপ্লে দেওয়া থাকবে। আমি যদি আপনাকে দেখাই, খুবই আরসি, আপনি কিন্তু ধরে নিজে ধরে বলতে পারবেন, ঠিক আছে?
ওয়াও,
শিও মানে আপনার যে same D J I Mavic mini three four যেরকম ডিসপ্লে থাকে সেম হচ্ছে আপনি এরকম থাকবে। যে আমি যদি দেখি এখানে আসুক, এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার চার কিলোমিটার পর্যন্ত, প্লাস আপনার থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনার বাইশ মিনিট করে এক এক ব্যাটারিতে চালাতে পারবেন। মোটর, হ্যাঁ মোটরগুলো থাকবে হচ্ছে ব্লাস্টার্স মোটর, আর হচ্ছে আপনার একদম তামা দিয়ে বানানো লাল মোটরগুলো থাকতেছে।
বাইশ মিনিট।
আর যদি আমি এখান থেকে আপনার ক্যামেরা ফুটেজটা দেখাই, সরাসরি আপনার লাইভ ক্যামেরা দেখতে পারবেন, একদমই স্মুথলি আপনার ফুল ফোর কেতে ভিডিও করতে পারবেন।
ওয়াও
টিকটক বলেন, লাইকি বলেন, নাটকের শর্ট ভিডিও বলেন, মিউজিক ভিডিও বলেন, কুরবানি ঈদের হাটের ভিডিও বলেন, এভরিথিং সব দেখতে পারবেন। যার যদি আমি আপনাকে দেখাই ভাই, আপনি প্রস্তুত দেখার জন্য, এই দেখ ঠিক আছে, খুবই চমৎকার হচ্ছে, আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
ভাই, ও ওয়াও
আরেকটা জিনিস যদি ফলো করেন, দেখেন আমি drone নাড়ালো ভাই, ক্যামেরা ফুটেজ কাঁপে।
ওয়াও, না ভাই একদম স্টেবল, একদম স্টেবল ভাই,
এই দেখেন আমি কিন্তু drone নাড়াচ্ছি, এই দেখেন আমি drone নাড়াচ্ছি, কিন্তু ক্যামেরা ফুটেজ কাঁপবে না। যদি আমি হাত আপনি এভাবে দিয়ে ল্যাক করবে না, একদম স্মুথ, যারা দেখাচ্ছে জেনুইন ওটাই পাবেন, একদম স্মুথলি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঠিক আছে ভাই।
চমৎকার তো ভাই। ভাই কয় লাখ টাকা এটার দাম?
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া, পাঁচচল্লিশ হাজার টাকা এটা প্রাইস থাকবে হচ্ছে।
পাঁচচল্লিশ হাজার টাকা।
চৌষট্টি জেলা কুরিয়ার করে নিতে পারবেন, যেখানে থাকেন টেকনাফ থেকে তেঁতুলিয়া ব্যবসা থেকে পাটুরিয়া ঘরে বসে নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এটা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। তারপর যদি আমরা এখান থেকে যাই, এটা হচ্ছে আপনার এফ ইলেভেন এস, ঠিক আছে ভাই, F eleven S, এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত।
F eleven S
এটা হ্যাঁ তিন কিলোমিটার, এটার মধ্যে আপনার থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, এক এক ব্যাটারিতে মোটামুটি বাইশ মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
তিন কিলোমিটার, ও
ফলো মি অপশন থাকবে। এটা প্রাইস পড়ে মাত্র অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনি এটা দিয়ে দিলাম।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি এফ সেভেন এস ভাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সেম অ্যাকশন ক্যামেরা, হ্যাঁ সেম হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরা থাকবে।
ওরে ভাই এটা তো পুরো একটা অ্যাকশন ক্যামেরা লাগাই দিছে।
এটা কাভারেজ পাবেন তিন কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনার পঁচিশ মিনিট করে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট। দেখেন ব্যাটারি সাইজটা বিশাল বড় একটা ব্যাটারি সাইজ দেওয়া থাকবে।
আরে খাইছে রে,
আর আপনারা ফোর কে ভিডিও করতে পারবেন, নাটক, YouTubing, short video, music video, everything সব কিছু করতে পারবেন। এখানে চাইলে মেমোরি কার্ড ঢুকাই নিতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরা ভাই, ঠিক আছে, দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরা থাকবে।
সেই রকম।
এটা প্রাইস থাকবে মাত্র অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা মডেল হচ্ছে আপনার এফ ইলেভেন এস, ঠিক আছে। তারপর যদি আমরা এখান থেকে যাই, এটা হচ্ছে আপনার এফ টোয়েন্টি এস ভাই, ঠিক আছে, এফ টোয়েন্টি এস কাভারেজ পাবেন ছয় কিলোমিটার পর্যন্ত। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া, পাঁচচল্লিশ হাজার টাকা জি।
পাঁচচল্লিশ হাজার টাকা।
তারপর যদি আমরা এখান থেকে যাই F F eleven S four K pro, মানে এইটারই হচ্ছে আপনার আপডেট ভার্সন, এটা তিন কিলোমিটার যাবে, এটা যাবে হচ্ছে আপনার ছয় কিলোমিটার।
আচ্ছা ছয় কিলোমিটার,
এফ ইলেভেন ছয় kilometre, F eleven S four K pro coverage six kilometre, battery backup পঁচিশ মিনিট করে ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, ফোর কেতে ভিডিও করতে পারবেন। রিমোটে আপনি আরসি ডিসপ্লে দেওয়া থাকবে, মানে কতটুকু চার্জিং পয়েন্ট আছে সব কিছু দেখতে পারবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি আমার থেকে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো আজকে ভিডিওর এই পর্যন্ত থাকবে। আমাদের কাছে হিউজ প্রোডাক্ট ছিল, দেখে যেতে দেখে যে টাইম অনেক বেশি হয়ে যাবে। তো যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টি হাজার প্রোডাক্টটা কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। যদি চান আমাদের শোরুমটা ভিজিট করতে, আমাদের শোরুমে ভিজিট করতে পারেন।
হুম।
শোরুমের লোকেশন হচ্ছে আপনার Dhaka ফার্ম গেট, মাহবুব প্লাজা দ্বিতীয় তলায়, দুই বাই পাঁচ নম্বর দোকান, drone জোন। তো যার যেটা পছন্দ হয়েছে আপনার স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ চৌষট্টি হাজার কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।